আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আফরোজা সিদ্দিকা আপনাদের সাথে আছি Testo Life Hospital থেকে। আজকে আমরা কথা বলবো আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে। আসলে গুরুত্বপূর্ণ বিষয় এই জন্য যে এটা নিয়েই আসলে আমি যেটা দেখি যে এটা নিয়েই আসলে অনেক ফ্যামিলিতে অনেক সমস্যার সৃষ্টি হয়ে থাকে। সেটা হচ্ছে যে গর্ভের সন্তান ছেলে হবে নাকি মেয়ে হবে, এটা আসলে কিভাবে নির্ধারিত হয়। এটা আসলে অনেকেই হয়তো জানেন, তবে আজকে আমি তাদের জন্য বলতে চাই যারা জানেন না এবং যারা এই ধরনের মনোভাব রাখেন যে আগের দুইটা মেয়ে আছে এইবার আমার ছেলেই হতে হবে। আমাদের শরীর অর্থাৎ মানুষের শরীর অসংখ্য কোষের সমন্বয়ে সৃষ্টি, আর এই কোষগুলোর একদম কেন্দ্রে থাকে যেটা, সেটা হচ্ছে নিউক্লিয়াস, তার ভিতরে থাকে ক্রোমোজোম। তো এই ক্রোমোজোমগুলো দিয়েই আসলে আমাদের অনেক বৈশিষ্ট্য বা সব কিছু নির্ধারিত হয়। তো মেয়েদের সেক্স ক্রোমোজোম যেটা, সেটা হচ্ছে XX এবং ছেলেদের সেক্স ক্রোমোজোম হচ্ছে XY। অর্থাৎ অন্য সব কিছু বাদ দিলাম, মেয়েদের সেক্স এবং ছেলেদের যে সেক্স অর্থাৎ যে লিঙ্গটা, সেটা নির্ধারিত হয় এই XX এবং XY chromosome দিয়ে। তো মেয়েদের সেক্স ক্রোমোজোম হচ্ছে XX এবং ছেলেদের সেক্স ক্রোমোজোম হচ্ছে XY। অর্থাৎ আপনার শরীরে যদি এই ওয়াই ক্রোমোজোমটা থাকে তাহলেই আপনি ছেলে হবেন, না হলে আপনি মেয়ে হবেন। অর্থাৎ এক্স ক্রোমোজোম যদি আসে তাহলে আপনি মেয়ে হবেন। তো যখন একজোড়া দম্পতির বা যখন কোনো দম্পতির সন্তান হয় তখন মার থেকে কিছু ক্রোমোজোম আসে এবং বাবার থেকে কিছু ক্রোমোজোম আসে, এবং এই দুজনের ক্রোমোজোম মিলিয়ে তখন সেই বাচ্চার সব শরীর গঠিত হয় বা বাচ্চাটার সেক্স নির্ধারিত হয়। অর্থাৎ মার তো থাকলো XX, সেখান থেকে একটা আসবে, অর্থাৎ যে কোনো একটা এক্সই আসবে, আর বাবার শরীর থেকে আসবে XY যেহেতু, তো হয় এক্স আসবে না হয় ওয়াই আসবে। এখন বাবার শরীর থেকে যদি এক্স আসে তাহলে সন্তান মেয়ে হবে, আর বাবার শরীর থেকে যদি ওয়াই আসে তাহলে সন্তান ছেলে হবে। তাই সন্তান ছেলে হচ্ছে নাকি মেয়ে হচ্ছে সেটাতে আসলে মেয়েদের কোনো হাতই নেই। আর আপনার মাধ্যমে অর্থাৎ বাবার মাধ্যমে যদি আল্লাহ তাআলা সেই ওয়াই ক্রোমোজোম মায়ের শরীরে পাঠিয়ে দেয় তাহলেই সেই সন্তান ছেলে হবে। তাই আপনারা এরকম ধারণা কখনোই রাখবেন না যে একজন মায়ের দোষে বা একজন মেয়ের দোষে বাচ্চা ছেলে বা মেয়ে হয়। গর্ভের সন্তান কি হবে সেটা আসলে আল্লাহ তাআলা ছাড়া কেউই বলতে পারেন না। আর অবশ্যই এটা নিয়ে আপনারা মেয়েদের উপরে কোনো জুলুম করবেন না। এই বিষয়ে আমি কথা বলতে আসলাম তার কারণ হচ্ছে গতকাল আমাকে একজন মেসেজ পাঠিয়েছেন যে উনি তার 8 মাসের গর্ভের সন্তান নষ্ট করতে চান। তো আমি প্রথমে একটু রেগেই গিয়েছিলাম। আমি বললাম যে আপনি এই 7 মাস পরে এসে আপনার মনে হলো যে আপনি আপনার গর্ভের সন্তান নষ্ট করতে চান? তো তখন উনি আমাকে যেটা বললেন সেটা হচ্ছে যে ওনার আগের 3টা মেয়ে আছে এবং এইবার উনি গর্ভবতী, 8 মাসের গর্ভবতী, এবং উনি আলট্রা করে জানতে পেরেছেন যে ওনার মেয়ে হবে। তখন ওনার হাজব্যান্ড ওনাকে বলেছেন যে উনি আর তাকে রাখবেন না, তালাক দিয়ে দিবেন বা ওনার সংসার ওনাকে আর রাখবেন না। এবং তখন সেই মেয়েটি বাধ্য হয়ে বিপদে পড়ে আমার কাছে মেসেজ করেছে যে উনি 8 মাসের গর্ভের সন্তান নষ্ট করতে চান। তো এরকমভাবে আপনারা কোনো মেয়ের উপরে জুলুম করবেন না। তার কারণ যে জিনিসটাতে আমাদের কারোরই হাত নাই সেই জিনিসটা নিয়ে আমরা কেন এভাবে অন্যের ওপরে জুলুম করব। এই বিষয় নিয়ে আপনারা অবশ্যই কোনো মেয়ের ওপরে জুলুম করবেন না। আর এটাতে আসলে আমাদের কারোরই হাত নেই, গর্ভের সন্তান কি হবে সেটা একমাত্র আল্লাহই বলতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।